হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে আইলাম। তো সকাল সকাল আমি সাজুগুজু করে আমি, আমার মেয়ে, আমার বোন, বোনের মেয়ে এবং আমি যে এখানে পড়াশোনা করে আন্টি আর আন্টির ফ্রেন্ডস সবাই মিলে ঘুরতে চলে গেছি। পরীক্ষা তো কবেই শেষ, কিন্তু ঘোরা হয়নি। বৃষ্টির ওয়েদারটা, আজকের বৃষ্টির ওয়েদারটা বেশি একটা ভালো না, তবু বাইরে গেছি। তো তাদের স্কুলও খোলা লাগবে বেশি দিন নাই, তো বেশি দূরে যাইনি, কাছেই আমাদের ত্রিপুরার সিপাহীজলার মধ্যে ঘুরতে গেলাম সবাই মিলে। তো আমিও বেশি সাজুগুজু করিনি, কারণ ওয়েদারটাও একটু ভালো না, বৃষ্টি বৃষ্টি ভাব। তো এই সিম্পলিভাবে একটু সাজলাম। তো এই সিপাহীজলা রাস্তাটা যেতে খুবই সুন্দর, একদম গ্রাম ও গ্রাম গ্রাম। তারপর মানে পাহাড়ের মতন রাস্তাঘাট, একদম সবুজ, ভালোই লাগে। আর কত বাড়ির মধ্যে বাচ্চারা থাকবো, তারাও তো একটু সিপাহীজলা মানে ওয়েদারটা খুব বাচ্চারা লেগে ভালো। তো সবসময় তো পড়াশোনা নিয়ে থাকলে তো হয় না, কিছু তো ঘুরতেও হয়। তো সানডেতে বেরিয়ে গেলাম। তো এখানে শুধু জঙ্গল জঙ্গল, ভালোই লাগে জঙ্গল। আমরা তো শহরের মধ্যে থাকি, গাড়ি ঘোড়া গ্যাঞ্জাম। তো হঠাৎ করে শহরের মানে গ্রামের মধ্যে এলে মানে পরিবেশটা ভালোই লাগে। তো এখন আমরা নামলাম, সবাই গাড়ি থেকে নামলাম। এখানে একটা মানে পুকুরের মতন আছে, এটার মধ্যে মানে বোটের মধ্যে চলা যায় আর কি। তো আমি প্রথমে, আমি সিপাহীজলা অনেকবার আইছি, কিন্তু বাট এটার মধ্যে আইলাম না আর কি, ফার্স্ট আইছি। এখন দেখি যাই ভিতরে কি আছে, দেখি যাই সেটা। তো সবাই একে একে, আমি, আমার মেয়ে, আমার বোনের মেয়ে, আমরা কথা করতে বলতে আরও সবাই এখানে সবাই আছে। তো সবাই মিলে আমরা যাইতেছি এখন দেখি কেমন। তো প্রথমে এই মানে সিপাহীজলায় মানে গিয়েছি, কিন্তু এই জায়গাটার মধ্যে কোনো সময় যাওয়া হয়েছে না। এটাকে পুকুর ঘাট বলে এটাকে। এটা 6টার মধ্যে বন্ধ করে দেয়, আমরা প্রায় 12টা বাজে এখানে পৌঁছলাম। কিন্তু দিনটা এমন ওয়েদারটা লাগে যেমন বিকাল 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 বিকাল। এই দিন ওয়েদারটা খুবই খারাপ আছিল, ভয়ও লাগছে যে বৃষ্টি নেয় পরে, এত কষ্ট করে বাচ্চা নিয়ে আইলাম, যদি বাচ্চারা যদি চিড়িয়াখানা কিছু পশু পাখি নাও দেখতে পারে তাহলে কিরকম লাগতেছে না। তুই তখন ঠাকুরের নাম লিয়ে আইলাম, তো এখন যাইতেছি, এর ভিতরে কি আছে আমি নিজেও কইতে পারি না। তো চলো যাই দেখি, আপনারা আমার সঙ্গে থাকেন, দেখি কি কি দেখা যায়। এখানে এই জায়গাটা খুবই সুন্দর আছিল, এখানে কয়েকটা শর্ট ভিডিও করলাম। তো এখানে টিকিট কাটা, এখানে টিকিট কাটা রুম, টিকিট কেটে সেরা তারপর যাওয়ান লাগে আর কি এখানে। তো এখানে কতক্ষণ বসলাম, একটা বোট, অনেক লোকজন আছে, তারা ঘুরে আইতাছে, তারা ঘোরার পর আমরা যাবো আর কি। তো আমরা এখানে বসে অনেকেই কয়েকটা ভিডিও টিডিও করলাম, আমিও বসলাম, আমিও ভিডিও করলাম।
তারপরে ওই দেখেন একটা বোট, এই বোটটা আসলে তারপরে এই বোটটার মধ্যে আবার আমরা যাবো। কিন্তু ভয়ও লাগে, বৃষ্টির সিজন চলতেছে এখন, জলও মোটামুটি বেশি, পইড়া টইরা নি যাইগা এমন ভয়ও লাগতাছে, মানে জলের ভিতরে তো ডরও লাগে, ঠিক না? আজকে যদি স্পিডে যদি পইড়া যায়গা, বাচ্চা টাচ্চা নিয়ে আইছি, সব মহিলা পার্টি আইলাম, পুরুষ কেউ আইলো না, তাই একটু টেনশন টেনশন লাগছে। তো এখন আমরা উঠলাম বোটের মধ্যে, উঠে আমার খুব ভয় লাগছে, সাংঘাতিক ভয় লাগছে। যে এটা যে ব্রেক করে না, তখন একটু ডর লাগে আর কি, মানে কিরকম জানি লাগে। যাই হোক, ঠাকুরের নাম নিয়ে উঠলাম। ওই দেখেন, ওটা সবাই ডরাইতেছে, সবাই মেয়েরাও কইতেছে যে, "সাবধান ধর, ভালো করে ধর", তারাও আনন্দ পাইতাছে। তো যাই হোক, বাতাসটা খুব বাতাস, প্রচণ্ড বাতাস, মানে ভিডিও যে করছে অনেক কষ্ট করে, মানে মোবাইল নিয়ে পড়ে জাগা একটা ভয়ও লাগতেছে, ডরও লাগতেছে, সব মিললে ওই জাস্ট আপনারা একটু দেখানোর লেগে অনেক, মানে অনেক ডরে আমি ভিডিওটা করলাম। বাতাসে মোবাইলটা মানে যে পড়ে যাবো এমন অবস্থা আর কি, মানে প্রচণ্ড বাতাস, ওয়েদারটা খারাপ। তো যাই হোক, বোট টোট চড়ে বাড়িতে আইলা, মানে সরি, বোট টোট চড়ে সারলাম, এখন চিড়িয়াখানার দিকে ঢুকলাম। তো এখানে আগের মতন পশু পাখি নাই, তো নাই বেশি একটা, যেও আছে মানে বেশি ছোট ছোট, বেশি বড় এমন কোনো কিছু নাই। এই এখানে একটা আছে, এটা খুব খিদা লাগছে, এটা খুব কান্না করছিল খাওয়ার জন্য, কিন্তু এটাকে বাট কিতা খাওয়ান এমন ভয় লাগে, এটা যে প্রচণ্ড বড় বড় করে ডাক দেয়, খাও খাও করে ডাক দেয় এটা। যাই হোক, তারপরে মাঙ্কি, ছোট ছোট মাঙ্কি, অনেকগুলো মাঙ্কি আছে। আর জায়গাটা অনেক বড় না, অনেকগুলো দেখতে মানে পা ব্যথা করে, প্রচণ্ড পা ব্যথা করে। এই মানে সারাটা ওরা ঘুরলো চক্করটা আর কি, মানে সারাটা নিয়ে এসে এটা একটা করা হয়েছে আর কি। তো যতটুকু তুলতে পারছি তুললাম। সবচেয়ে আমার ভালো লাগছে মাঙ্কি বানরটি ভালো লাগছে।